আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো রহস্য রঙ্গ চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমি শিখাবো কিভাবে সহজে আপনারা এই ভিডিওগুলো এডিট করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই, কিভাবে ভিডিওগুলো এডিট করবেন। প্রথমে আপনার মোবাইলে kinemaster ইনস্টল করে নেবেন। যদি kinemaster থেকে থাকে তাহলে তো কোনো কথা নেই। তো প্রথমে আমরা kinemaster অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে একটি ক্রিয়েট নাও লেখা আছে, এখানে দেখুন ক্রিয়েট নাও, নতুন একটি ফ্রেম নিলাম, 9:16 লম্বা ফ্রেম নিলাম। তো লম্বা ফ্রেম নেওয়ার পরে আপনার স্ক্রিনটি অটোমেটিকলি রোটেট হয়ে যাবে। তো রোটেট হওয়ার পরে দেখেন এখানে আপনার প্রোগ্রাম এবং ফাইল, মোবাইলের যা কিছু আছে সব কিছু এখানে চলে এসেছে। তো সর্বপ্রথম আপনি আপনার যেই ভিডিওটি আপনি লাগাবেন, তো অরিজিনাল যে ভিডিও সেটা আপনি প্রসেস করে রাখতে হবে আগে। আমি এটা টিকটক থেকে প্রসেস করে রেখেছি। দেখুন এই যে তিনটা ভিডিও আছে, এটা যেটা পিছনে থাকবে, মনে করেন যেটা বিমানের ভিডিও আছে সেটা আগে নিতে হবে লেয়ার ওয়ানে, মানে মেইন যে লেয়ার আছে সেটা নিতে হবে। দিয়ে আমি মেইন লেয়ারে নিয়ে নিলাম। তো সেকেন্ড লেয়ারে দিতে হবে আপনি যে নিজে যে ভিডিওটি তৈরি করবেন আপনার ক্যামেরা দিয়ে সেটা। এই যে লেয়ার অপশন আছে দেখেন, এই এখন আমি একটু প্লে করে দেখে নিলাম ভিডিওটি কেমন, কি অবস্থা। তো কোথায় স্লো মোশন আছে, কোথায় ফাস্ট মোশন আছে, সবগুলো দেখে নিচ্ছি। এই দেখেন লেয়ারে ক্লিক করে আমি এই যে ক্যামেরায় আমার নিজের ভিডিও করা ভিডিওটি আমি নিয়ে আসবো এখন। এই যে দেখেন, এই যে এটা আমার ভিডিও, আমি ভিডিও করছি। তো এটা আমি এখন সেকেন্ড লেয়ার হিসাবে এখানে আনবো। এই যে দেখেন নিচে চলে আসছে। তো সেকেন্ড লেয়ার আনার পরে এই যে একটু নাড়াচাড়া করে দেখলাম, দেখে এখন আমি এটাকে পুরোপুরি ফ্রেমে আনবো। পুরোপুরি ফ্রেমে আনার পরে সেটাকে ভিডিওটাকে একটু আগে পিছিয়ে করে নিয়ে আমার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে আমি রেখে দেবো। আমার যেই অংশ রাখার পরে আমি টাইমিং মিলবে সেই অংশ রাখবো, আর বাকি অংশ কেটে ফেলবো। এই আমি কেটে ফেলেছি সামনের অংশ। এখন আমি এটাকে প্লে করে একবার দেখব। প্লে করে দেখে আমি এটাই বুঝলাম যে আমার ভিডিওটি সঠিক টাইমিং মিলেছে কিনা ওই যেটার সাথে আমি মিলাবো। তখন এখন হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ ব্যাকগ্রাউন্ড ক্লোজ করা, মানে ওই যে আকাশের যে অংশটা ওটা আমি কেটে ফেলতে হবে। আকাশের অংশটা কাটতে হলে নিচের লেয়ারটা ক্লিক করতে হবে। নিচের লেয়ারটা ক্লিক করার পরে দেখুন এখানে একটা লেখা আছে ক্রোমো কি। ক্রোমো কিতে ক্লিক করার পরে দেখুন এখানে একটা ইন্টারফেস আছে, ওই উপরে একটি সুইচ আছে, আপনি সুইচটা অন করতে হবে। অন করার পরে এখানে দেখা আছে কি কালার, কি কালার অর্থাৎ এখানে সিলেক্ট করা আছে ইয়েলো। এখন আপনি ইয়েলো বা ব্রাউন, এটা আপনি পরিবর্তন করতে হবে। ওই যে আকাশে যে কালারটা আছে সেই কালার এখানে আনতে হবে। সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওখানে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে কি কালারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনি ওই যে আকাশে একটু হালকাভাবে ব্লু আছে, সেই ব্লু এবং সাদা মিক্স করে দিয়ে এই যেখান থেকে নাড়াচাড়া করে আপনি কালারটা মিক্স করে দেবেন। তো যে কালারটা দিবেন সেই কালারই যে জিনিস আছে সেগুলা হাইট হয়ে যাবে। দেখুন এখানে এই যে এখানে 29, এখানে 54, এগুলো এভাবে নাড়াচাড়া করে আপনি অ্যাডজাস্টিং করতে হবে। এই যে দেখেন অ্যাডজাস্ট করে ফেলেছি আমি অলরেডি। এই যে এখানে 40 দিয়ে দিছি আপনাদেরকে একটু সহজে বোঝানোর জন্য, সহজে তাড়াতাড়ি বোঝানোর জন্য আমি শর্টকাটে একটু ইয়া করে নিলাম আর কি। এই যে এখন প্লে দিয়ে দেখেন অটোমেটিক পিছনের ব্যাকগ্রাউন্ডের অংশটা আপনার দেখাচ্ছে এখানে পুরোটা, মানে পুরো আকাশটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এটা একটু সহজ, আপনারা নিজেই চাইলে করতে পারেন। আপনারা প্রসেসটি আমি দেখিয়ে দিলাম।
তো সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কোন প্রকার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।